কোন দিন হচ্ছিল? কালকে হচ্ছিল। নদী কোন দিন যুদ্ধ হয়েছিল? কালকে। পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? 1998। এই 93 কি হয়েছে? কি পড়ং কি না পড়ং, পরীক্ষা আসি গেল। হ্যাঁ, what is your name? What সরানি।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.
DJ.
করে।
আরে পরীক্ষা তো আসি গেল রে।
হ্যাঁ, ক।
আরে আর মাত্র 10খান দিন বাকি, বই পড়িস নাকি বাড়ি?
তা বই পড়ে লাভ আছে?
আচ্ছা।
আর মোবাইল খোঁজাং মুই সারাদিন, বই
তোরা মোবাইল দেখিস, মুই তো মোবাইল দেখং, টিভি দেখং, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা পর্যন্ত কং।
কস কি?
হ্যাঁ। আরে তোর বাপ কিছু না কয় বাড়িত?
বাবা কি আর কবে, ওদি বাবা বসি থাকে।
এ ডিজে।
হ্যাঁ।
আরে এগুলো পরীক্ষা পাস করে লাভ নাই, এগুলো মাধ্যমিক পরীক্ষা ফেল করলে না হয়।
হ্যাঁ।
তুই বাড়িত যা, লুকি লুকি বই পড়িস না, না তোমার বন্ধুকে শেষ করে দিম একবারে।
ধুর। হ্যাঁ, হ্যাঁ, তুইও ফেল করবো।
ডিজে, তুই খবর দেখিস না কি কয়? পড়াশোনা করে যায়, তাড়াতাড়ি মরে কায়।
ঠিক কইছিস।
চল বাড়ি যাই। চল। বাড়িতে আর বই না পড়িস লুকি লুকিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
তা বাড়ি যা।
ঠিক আছে।
বই না পড়িস, মুই বাড়ি যাং।
হ্যাঁ, যা। বাবুল যাই।
ডিজেক তো কইলুম যে বাড়িত বই না পড়িম, আজকে ভাল করে বই পড়া খাবে, ভাল করি একবারে বেশি নাম্বার নিয়ে পাস করা খাবে। নিজেদের চটকি ওঠে একবারে। বাবা, আমার বই খুলে দাও, বই পড়ি।
তুই দোষ দোষ বাবা, তুই বই পড়বো? মুই বই নিলে সব চাকরি কিন্তু নেওয়াই খাবে।
আন বাবা, তাড়াতাড়ি বই আন।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। নে বেটা, নে। 100-র মধ্যে বলে 110 তোলা খাবে বলে। ভালো করে পড়, ভালো করে পড়।
110 তোলা খাবে?
হ্যাঁ, হ্যাঁ, চাকরি নেওয়াই খাবে।
কোন দিন হচ্ছিল? কালকে হচ্ছিল। নদী কোন দিন যুদ্ধ হয়েছিল? কালকে। পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? 1998। এই 93 কি হয়েছে? কি পড়ং কি না পড়ং, পরীক্ষা আসি গেল। হ্যাঁ, what is your name? What সরানি। তুই স্বাধীন দেশ আজকে স্বাধীন হয়েছিল 23 জানুয়ারি। হ্যাঁ, চেরা কি খায়? চেরা মাছ খায়, মাছ চেরা খায়। আর কোন দিন পানিপথের যুদ্ধ হয়েছিল? 1993। কোন দিন কি হয়েছিল? ভারতবর্ষের দেশ কয়টা? দেশ তিনটা, দেশ, বিদেশ, বাংলাদেশ। বাংলাদেশ। মাছ কি খায়? মাছ চেরা খায়, চেরা মাছক খায়, মাছ মাছক খায়। What is your name? My name Sararani. কালকে কায় জন্মদিন ছিল? কালকে ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন। মানুষ দম নিলে কি হয়? মানুষ দম নিলে মরি যায়। মাসে কয়বার পাম দেওয়া হয়? রেলের চাকাত মাসে দুইবার পাম দেওয়া হয়, কারণ রেলের চাকা সেই শক্ত হয়। প্রথম সাইকেল কায় বানাইছিল? সাইকেল দুইটা লোক হলো গল্প করতে করছিল, সাইকেল ঘোরে, এই জন্য সাইকেল বানাইছিল। ইংরেজি আবিষ্কার কায় করছিল? ইংরেজি আবিষ্কার করছিল রবার্ট, যাই ছিল একজন জার্মানি লোক। না, লেখি না এই সময়, না, লেখি না। হ্যাঁ, লেখে না কে? আরে বিড়ির করতে আসিল রে। ইলিয়াস।
দেশের জাতীয় ফল কি? জাতীয় ফল হলো কারেঙ্গা, যা চিংড়ি সেই পছন্দ করে।
उठाइए ना।
ফোন বাজে কে? হ্যাঁ, দোস্ত ফোন করছে রে।
उठाइए ना।
হ্যাঁ, চুপ করেন লাগে কোয়া যাবে না, বই পড়ে দেখছ।
उठाइए ना।
হ্যালো।
কে দোস্ত, বই পড়ি লাগছিস নাকি?
এই পাগলা, তুই পাগলা হয়েছিস? আমার হলো গার্লফ্রেন্ড ফোন করছে রে, এই জন্য আমার দেরি হল ফোন তুলতে।
ও, গার্লফ্রেন্ড ফোন করছে?
হ্যাঁ। আরে একনা রাখ তো দোস্ত, একনা টিভি দেখং তো। হয়তো তুই ফির বই না পড়িস রে।
আরে না না, মুই কোটে বই পড়ং রে।
আরে বই পড়ি লাভ আছে, ফেল করবো দুজনে একবার ফেল করবো।
হ্যাঁ। হ্যাঁ, দেখিস তুই আবার বই ধরি না বসিস, নাহলে কিন্তু আমার বন্ধুত্ব খারাপ হয়ে যাবে।
ও হ, মুই বই না বই পড়ং পাগল। তা ফোনটা রাখতা, মুই টিভি দেখাং না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। আর ফোন কর টাইমও পাই না, সারা না পড়াশোনা করং না লেখং। মাস্টার কি কইছিল বান? হ্যাঁ, ওই পানিপথের যুদ্ধ হয়েছিল পানিত, এই জন্য কয় পানিপথের যুদ্ধ। হ্যাঁ। মোক না মোতা নাকছে বাবা।
ওই বইটা নে, বইটা নে, পিটির চল, বই নে, বই নে, পিটির চল, পিটির চল।
হ্যাঁ, বই পড়া হবে।
হ্যাঁ, বই পড়তে পড়তে পাস করা করে, পাস, পাস। চল, চল।
হয়েছিল বিশাল বড় এই যুদ্ধ, সেই ক্ষয়ক্ষতি হয়েছিল তো ভালোই হয়েছিল, কিন্তু আমার সেই সময় কোনো হাতিয়ার ছিল না, খালি ছিল এখন লাঠি, এই জন্য আমরা হারিয়ে গেছিলাম। ইংলিশ, ইংলিশ কাক কয়? যা ইংরেজি জানে আর ইংরেজি কয়ার পায় তাক কয় ইংলিশ মাস্টার। পৃথিবী গোল, কিন্তু হলো পৃথিবী ঘোরে কয়, সবাই কয় ঘোরে, কিন্তু পৃথিবী ঘোরে আমরা দেখির পাই না। এই জন্য পৃথিবী বলে ঘুরতে থাকে, ঘুরতে থাকে। ইস, পড়তে পড়তে হাগাও নাগে রে বাবা, মোক না হাগা নাগছে। বিশ্ব আন্দোলন সেই হয়েছিল, কিন্তু এই আন্দোলন আমরা হারিয়ে গেছি।
কি গোটা বেটা আছে।
কারণ বাবা, পরীক্ষা দিয়ে গেলুম।
পরীক্ষা কেমন হয়? রেজাল্ট খান দেখো।
ও বাবা, আজখানে এখান পরীক্ষা হয়, রেজাল্ট আরো 5 দিন পরে দিবে, পরীক্ষা শেষ হবে তারপরে।
ও, তারপরে কোশ্চেন পেপার না দেয়, ওইলে দাও, কেমন হয়?
এই দেখ, এইখান দিছে আজকে পরীক্ষা হয়েছে। এই সব লেখছং, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এগুলো সব লেখছং, এই দেখ, এগুলো লেখছং সব মুই, এগুলো এই যে, এগুলো রাইট দিছং, সব লেখছং।
ও, তা ভালো তো বোধহয় হচ্ছে পরীক্ষা, না?
হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়েছে।
তা 110 উঠবে তো?
এই 109 পাম মনে হয়।
নয়, ওই এক হয়, হয়।
দে।
এই কিবা কত?
100।
তো কত পাবো বে?
109।
109। হ্যাঁ, হ্যাঁ।
দে তা দে। তুই বুঝবু না, তুই বুড়া হয়ে গেছিস।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঘর যা, ভালো করে পড়বো, হ্যাঁ।
তা ঘর যাং মুই। বাবা, যা, না করি আর পড়াশোনা।
কি হলো তোর লোক ঝালে ফেলে দিল কে?
মোক মাস্টার রেজাল্ট দেয় নাই।
কিছু বেরিয়ে চলতে নাই।
জানো না, মোক রেজাল্ট দেয় নাই। ওই মোর বন্ধু ডিজে করে রেজাল্ট দিছে।
তবে তুই ফেল করছিস?
মুই কি জানো, মোর রেজাল্ট দেয় নাই, কেমন করে দেখি মুই ফেল করছো না পাস করছো?
এত বড়, এত কষ্ট করে পড়াশোনা করতে পারছিস, ফেল করতে কি হবে?
মোক রেজাল্ট দেয় নাই, আবার কয় ফেল করছে।
দেয় নাই?
না দেয় মোক রেজাল্ট।
চল তো চল, মাস্টার বাড়ি চল।
বাবা, মাস্টার তোমার রেজাল্ট দেয় নাই।
কিসের রেজাল্ট? মাসে ফাটতে ফেলাম, চল না, রেজাল্ট দেয় না মানে? মোর বেটা এত কষ্ট করে
রেজাল্ট না দেয়। হটটা মাস্টারের বাড়ি, হটটা।
হটটা, হটটা।
ও মাস্টার, মাস্টার, ওই যে মাস্টারটা, ওই যেটা।
মাস্টার, হ্যাঁ, চল, চল।
ও সখী যাইও না গো সারিয়া,
ও স্যার, ও স্যার, আপনি বলে আমার ছেলেকে রেজাল্ট দেননি?
কে তোমরা কে?
আমরা কে মানে এটা?
হ্যাঁ স্যার, মুই, মোর বাপ হয় এইখান।
ও ছানা, তুমি আসছো?
হ্যাঁ স্যার।
আরে, তুমি রেজাল্ট নিতে আসছো তোমার বাবাকে নিয়ে?
হ্যাঁ স্যার, আপনি যে বললেন যে রেজাল্টটার জন্য বাবাকে লাগবে।
ও, তা রেজাল্টটা কেন দিইনি এখন তোমার বাবাকে বলবো?
স্যার, না কন স্যার, মোর বাপক না কন স্যার।
তাহলে যে ফির কলু, তাহলে যে
বাপ মোর ঠিকের চামড়া তুলি ফেলায় বেল দিয়ে ডাঙিয়া।
তাহলে যে ফির কলু কওয়া?
আরে স্যার, এমনি মিশে মিশে কইলুম না, মোর বাপ এটাই মারবে যে।
কারণ হইছে কি জানেন? হইছে হইলো, তোমার চ্যাংড়া ক্লাসত যা বিড়ি খায়, খৈনি ডলে, এর জন্য তোমার চ্যাংড়া ফেল করছে। বই তো পড়ে না, বইয়ের মুখটা মানে আজকে প্রথমবার খুলি দেখি তোমার সামনে হয়তো।
আপনিও তো বিড়ি খান।
কোথায় বিড়ি? এই বিড়ি আমি খাই না, এমনি হাতে ছিল।
আপনাদের জন্য তো আপনাদের ছাত্রগুলো বিড়ি খাওয়া শিখছে।
হ্যাঁ বাবা, ঠিক কইছিস বাবা। এই স্যার একবার যেন কি কইছে? মোক কইছে, "যা বাবা, বিড়িখান ধরে আন।" মুই যখন বিড়ি যাই নেবে, মুই টানো, আমি কত বিড়ি খাওয়া শিখেছো।
হেই নোয়ায়, এলে সব মিথ্যে কথা। তোমার বেটার কথা বিশ্বাস করেন তোমরা? ফেল হইছে দেখি আমগুর কয়। মুই স্যার কি, মুই ওমাক বিড়ি খাওয়া শিখাম? পাগলা নাকি তোমরা?
জানা আছে, মাস্টাররা মোর সাথে বিড়ি খাওয়া লাগছেন, তারপর তোমরা মোর বেটা বিড়ি খাওয়া শিখাইছেন, হাতটা ধরে বিড়ি খাওয়া শিখাইছেন মোর বেটা।
হয়, এই মাস্টার কি করছে? মোক কয় একটা খৈনি নইলে খৈনি খাম। আর আরেকটা জিনিস কি কইছে? একদিন কইছে, "তোর না ইংরেজি ম্যাডামের নাম্বারটা আনি দে।"
হ্যাঁ, যাই পালছেন, যাই পালছেন না, বেটা, বেটা। বেটার বাপে মিলি মোক কি বোকা বানাচ্ছেন? তোমার বেটা ফেল হইছে, এর কারণ মোর নাকি? মুই খৈনি টনি করছুং না। এই, তোক মুই কোনদিন খৈনি টনি করছুং না, এই। মিছাং কথা কইছ তোর বাপের সঙ্গে না?
তোমরা সেদিন কইছিলেন যে একটা খৈনি মানে মুই যে ইংরেজি ম্যাডামের সাথে একটা গল্প করি এসং।
হ্যাঁ, আরো বেশি কথা কন। মোর বেটা যাও না, মোর বেটা ছোট আছে নাকি, সব জানে, মনে রাখে আরো জানেন?
ওই ইংরেজি ম্যাডামের নাম্বারটা মোরটে নিলেন, মোর দ্বারাই পড়ালেন ম্যাডামটা, আর মোর উপর গরম দেখান না, মোক ফেল করে দেন।
তোমার তো ভালোই দেখলে চোখ, বাপ বেটা মিলি তো সেই মিছাং কথা কলছেন মোর ব্যাপারে। হ্যাঁ, মোক কি ভাবছেন? মাস্টার মুই একটা স্কুলের, ঠিক আছে? মোর কোনো ইসে নাই নাকি, দাম নাই নাকি? যা বলছেন তাই কলছেন। মুই বিড়ি খাং, মোক আজ পর্যন্ত দেখছে কাউ বিড়ি খাওয়ার এই পাড়ার লোক?
বাপরে, বিড়ি খাওয়া মাস্টার তো গরম দেখান। মোর চেন জানেন, চেন?
হ্যাঁ, হ্যাঁ, তোমরা কইলে হবে। মোর তখন এখন ডিউটি লাগা প্যান্ট, এটা কোটে পানছেন খান?
মাস্টার মানে ভুলি গেছে, এখানে আমার এলাকা, বুঝছিস তো? তুই মাস্টার নিচে নামির কর, আমরা দিয়ে চলে যাই।
চল, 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 কম। মাস্টার, এই দেখ না, আইসো না, একটা কথা আছে ইম্পর্টেন্ট। আইসো, আইসো, দিয়ে এসো।
রে, ঠ্যাংখান মনে ধরিয়ে ক্ষমাখান চাই। রইছো, যাও, চল।
হ্যাঁ, কি ফির কন? ক্ষমা খান চাও?
না, না, ওই দেখো শাহরুখ খান চালাচ্ছে, শাহরুখ খান।
উপরে, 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 উপরে। ওই কিন্তু সেই শাহরুখ খানের ফ্যান।
ওই যে, ওই যে প্লেন খান যা।
কোথায়?
প্লেন খান, ওই যে প্লেন খান, ওই যে।
কোথায় রে? শাহরুখ খান দেখা দিয়া মোক গুলি মারছে রে। আরে!
ওই! একটা মার দিলু, এবার গুলিটা মুই দেং।
হ্যাঁ, দে, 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 জোরে দেবো না।
আমার এলাকাটা ঠিক গরম দেখায়।
আরে, মোক মারি যাচ্ছে নাকি তোমরা গুলা? ইস।
মাস্টার হয় না, ঠেকতিস মোর বেটা। এটা মোর এলাকা, তুই চিনিস?
আর তোর বেটা বিড়ি খাচ্ছে, তা মোর কি দোষ? আরে, ফেল করছে।
পাস করে দেবো কিনা কহ?
এই, এটা ঠিক কথা, এটা ঠিক নয় ভাই। অমন করিস না। এটা ভুল, এটা ভুল।
তুই মোর, না, না, তুই মোর এটা এলাকাতে তুই ডনগিরি মারার লাগছিস যে?
তা মুই ওটা করে ডনগিরি মারার
পাস করাবো কিনা?
ছাত্র থাকে ভাই আছে না এবার? মাস্টার, তোমাক পাস করে দেবো কিনা?
ও, পাস মারাছিস, পাস। স্যার, পাশের
বেটা, ধর তো উনি পাস না বেটা মানে। মার, মার বেটা, মার।
পাস করে দিবে। আর না মারি মরি যাবে।
বাদ দে, নি মরুক, অন্য তো ভর্তি করে দিম। পাস না লাগে তোর।